এবং বিভিন্ন রকম আকার দিচ্ছি, এর সাথে আমুনের কি পার্থক্য রয়েছে?
পাথর ভাঙার সময় পাথরে যারা কাজ করে যে সময় তারা বলে আমরা আমনকে ডাকতে ডাকতে হয়রান হয়ে গেলাম, আমরা এই জেলখানায় একে এতদিন ধরে পড়ে থাকলাম, আমরা অনেকে নির্দোষ, অনেকে হয়তো অপরাধ করেছে, কিন্তু আমরা আমনকে ডাকতেছি, আমরা তো কোনো ফুল সুরাত পাচ্ছি না, আমরা এখান থেকে মুক্তি পাচ্ছি না। তখন ইউসুফ বলে যে পাথরের একটা টুকরোকে ডেকে সে তোমাদের জন্য কি ভালো করবে আর কি মন্দ করবে। এই যে আমরা পাথর ভাঙতেছি, এর কি ভালো মন্দ কিছু করার দরকার আছে? অরিজিনাল যে খোদা তাকে কিন্তু তার কোনো কিছু লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে আর একটা টপিক নিয়ে আসলে, আপনারা জানেন যে আমার এই চ্যানেলে বর্তমানে ইউসুফ জুলেখার কাহিনীর উপরে পর্ব অনুযায়ী আলোচনা করছি। আমরা সেখান থেকে কিছু টপিক আপনাদের সাথে দেখাচ্ছি এবং কিছু চিত্র এবং কিছু আলোচনা, যে এই কাহিনীটার উপর আসলে কতটুকু আলোচনা করার মতন এ রাখে বা শিক্ষণীয় বিষয় যদি কিছু থাকে সেটা নিয়ে আমরা ছোট ছোট পয়েন্ট আকারে আলোচনা করছি। আজকে আমরা 41তম পর্ব আলোচনা করবো। 41তম পর্ব থেকে আমি 10টি পয়েন্ট আপনাদের জন্য তুলে নিয়েছি আলোচনা করার জন্য। এক নম্বরে ছিল আপুপিসকে স্বীকার করার জন্য চাবুক মারল। পুতিফার এসে বারবার তাকে জিগালো যে আপুপিসকে বারবার জিগালো যে তুমি কি জানো, কেন তোমাকে কি মনে খুঁজতে আসছে, এটা নিয়েই 41তম পর্ব শুরু হয়। সে বারবার না করে, তখন তারপর সিদ্ধান্ত নিল, তারপরে চাবুক মারো। তখন তার হাত দুটো আটকে রেখে তার উপরে বারবার চাবুক মারা হয়। এবং ওই যে বলে না, মারের কাছে সবাই কিন্তু দুর্বল, তখন মারতে মারতে তখন সে স্বীকার করলে হ্যাঁ আমি বলতেছি। এইভাবে তা আপুপিসকে স্বীকার করালো পুতিফার। দুই নম্বর ছিল ইরানুস কি বিষ দিল না তার ব্যাখ্যা ও তাদের সম্পর্কে কেদামনকে আদেশ করলো। দুজনকে জিজ্ঞেস করলো, যে আপুপিস বললো যে আমাদের দুইজনের প্ল্যান ছিল যে আমরা বিষ দিয়ে আমিন হতেবকে আমরা হত্যা করব, কিন্তু আমি বিষ দিয়েছিলাম কিন্তু ইরানুস দেয় নাই, এই জন্য আমাদের গোপন তথ্যটা ফাঁস হয়ে যায়। তখন পুতিফার জিজ্ঞেস করলো, কিরে ইরানুস, ও বিষ দিল, তুই বিষ দিস না কেন, তোর কিসের ভয় তুই দিস? তখন সে বললো যে আমি জানি আমিন হতেব হলো অর্ধ খোদা, আর খোদাদের কোনো কিছু অজানা থাকে না, তাই আমি ভয়ে আমার খাবারে বিষ দিন আপুপিস দিয়েছিল। এটা ইরানুস পুতিফারকে জানালো। তিন নম্বর ছিল ইউসুফকে পুতিফার দূর থেকে দেখলে এবং ইউসুফ সম্পর্কে কেদামন বলল সবাই তাকে ভালোবাসে। ইউসুফকে পুতিফার দেখতে চাইলো, যে তখন বললো যে আমি তাকে নিয়ে আসি, বললো যে না আমি তাকে দূর থেকে দেখবো।
কারারক্ষী আর কারাবন্দীরা ওকে ভালোবাসে।
আসলে যে ছেলেটিকে ছোটবেলা থেকে লালন পালন করেছে তাকে তো অবশ্যই তার প্রতি, এবং সে বিনা অপরাধে সাজিয়ে জেলখানা, এটা তো পুতিফার জানে, সবকিছুই সে জানে, সব কাজে সে সাক্ষী।
সকলেই ইউজার।
তারপরে কেদামনকে বললো আমি দূর থেকে তাকে দেখবো। সে যখন তাকে দেখলো তখন কেদামন বললো যে সে এমন একটা কয়েদি, সে সবার সাথে ভালো ব্যবহার করে, সবার খেদমত করে, সবাইকে খোঁজ খবর নেয় তার মতন এরকম। এবং সে যখন এখানে আসছে অন্যান্য অপরাধের মাত্রা বেড়ে গেছে, কারাগারের ভিতরে গ্যাঞ্জাম গন্ডগোল কম হয়।
অনেক আশা ছিল,
তখন সে বলে যে ওকে সবাই ভালোবাসে কিন্তু ও সব কাউকে ওইভাবে ভালোবাসে না, কারণ সে একজন ইনসান, একজন ভালো, আমি জানি তার সম্পর্কে।
কিন্তু আমার কপাল খারাপ।
কিন্তু এই বলে দূরের থেকে দেখে পুতিফার চলে গেল। কেন বলছিল আপুপিসের স্বীকারোক্তি বাদশাকে জানালো। আপুপিস স্বীকার করছে এই ঘটনা। পুতিফার এসে বাদশাকে জানালো যে আজকের আপুপিসের কি মনে খুঁজতে গেছিল, আপুপিসেরকে স্বীকারোক্তি নেওয়া হয়েছে।
আপুপিস স্বীকারোক্তি দিয়েছে যে জনাব অজ্ঞামোহরের নির্দেশেই মহামান্য বাদশাকে হত্যার পরিকল্পনা চূড়ান্ত করা হয়।
সে বলল যে আজ্ঞামোহরের লোকজন এই কাম করছে, তাকে এই ঘটনা তাকে জানানো হলো। তখন সে বললো সে ঠিক আছে, সে তো সব কিছু স্বীকার করছে, তাহলে এখন আজ্ঞামোহরের এই আমন খোদার অনুসারীদের উপরে এই আমন খোদার যে ইয়ে আছে সেখানে হামলা চালাও, তাদেরকে হত্যা করো, তাদেরকে গুড়িয়ে দাও। কিন্তু তখন পুতিফার এবং রাজার যে ছেলে তাকে রাজা বাদশাকে বোঝায় যে দেখো এইভাবে যদি করা হয় তাহলে একটা গ্যাঞ্জামের সৃষ্টি হবে, রক্তক্ষয়ী সংঘর্ষ হবে। দুজন মিলেই বা পুতিফার এবং রাজার ছেলে বাচ্চাকে বোঝালো। পাঁচ নম্বর, সতর্কভাবে কাজ করার জন্য পরামর্শ নিল রাজা। রাজা এবং পুতিফার এবং রাজার ছেলে তারা সবাই মিলে হঠাৎ করে যদি সিদ্ধান্ত নেওয়া হয় আজ্ঞামোহরের উপর এই আমন খোদার এর বিরুদ্ধে যদি এই হামলা করা হয় তাহলে সমাজের ভিতরে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ হবে এবং অনেক মানুষের জীবন প্রাণ যাবে।
ঘুণাক্ষরও যেন কেউ না জানে। তাদেরকে সাক্ষী ও দলিল হিসেবে জিন্দা রাখব।
এইভাবে না করে আমাদের সতর্কভাবে কার্যকর করা উচিত। তখন রাজা বা আর একজন বললো তাহলে তাদেরকে এখানে আনা হোক, আনার পরে আপুপিসকে আনা হোক, যখন সে এখানে বলবে তখন সেই মুহূর্তে তাদেরকে গ্রেপ্তার করে রাখলো। রাজা ছেলে তখন বললো তাদেরকে গ্রেপ্তার করে রেখে দেন, মারামারি রক্তক্ষয়ী সংঘর্ষের ভিতরে না গেলে তো হলো। তখন পুতিফার বলে যে আমাদের ভবিষ্যৎ রাজা মনে হয় রক্তক্ষয়ী সংঘর্ষ থেকে অনেক ভয় পায় বা দরদ দেখায়, কিন্তু অনেক সময় কিন্তু রক্তক্ষয়ী সংঘর্ষ কিন্তু ওয়াজিব হয়ে যায়, কারণ রাজার দরবার ঠেকাতে হলে, রাজ্য ঠেকাতে হলে অনেক সময় যুদ্ধ কিন্তু মেনে নেওয়া লাগে।
কিন্তু উপায় কি? কখনো কখনো রাজ্যের কল্যাণে পাপীদের শাস্তি প্রদান ওয়াজিব হয়ে পড়ে।
এটা আবার পুতিফার মন্তব্য করলো। 6 নম্বর ছিল জেলখানা ইউসুফ সম্পর্কে জুলেখার মন্তব্য, সে ভালো আছে বলল পুতিফারকে। পুতিফার যখন জেলখানা থেকে আসলো, এসে জুলেখাকে জানালো যে আজ
এবং খোশ মেজাজে রয়েছে।
তোমার বলতে হবে না, এটা আমি আজ নিজের চোখেই দেখেছি।
আমি জেলখানায় গেছিলাম, আমি ইউসুফকে দেখে এসেছি, সে সেখানে ভালো আছে। সে বললো যে হ্যাঁ, আমিও শুনেছি সে ভালো আছে, কিন্তু তাকে তো এই জন্যই তো জেলখানায় পাঠানো হয়নি, তাকে আনুগত্য পোষণ করার জন্য পাঠানো হয়েছে, তাকে শাস্তি দেওয়ার জন্য জেলখানায় পাঠানো হয়েছে, অথচ সে সেখানে খোশ আমেদে আছে। এটা কোন ধরনের কার্যক্রম? এটা এই জন্য তো তাকে জেলখানায় পাঠানো হয়নি। এভাবে জুলেখা নানাভাবে পুতিফারকে মন্তব্য করে। কিন্তু পুতিফার তখন বলে যে ইউসুফ জুলেখা নামক জেলখানা থেকে মুক্তি পেয়ে এখন সে জাবিরা জেলখানাকে নিজের বসবাসযোগ্য করে ফেলেছে এবং সেখানেই সে ভালো আছে।
আমি একথা ভেবে খুব খুশি যে ইউজারসিফ তোমার ফাঁদ থেকে নাজাত পেয়েছে।
আসলে সে একজন ভালো মানুষ, যেখানে যায় সেখানে সে ভালো পরিবেশ তৈরি করে না। এটা আবার পুতিফার এই জুলেখাকে জানালো। 7 নম্বর, জুলেখার পরিকল্পনা ব্যর্থ হতে চলেছে, সে চিন্তিত এবং কারিমার কৌশল। কারিমামাকে বারবার বলে যে আমরা কি প্ল্যান করলাম আর কি হলো, এখন জেলখানায় যেয়েও ইউসুফ ভালো আছে, তাহলে এটা আমাদের তো প্ল্যান ছিল সে জেলখানায় যাবে, সেখানে সে আনুগত্য পোষণ করবে, অথচ আজকে সে আনুগত্য
আমরা নিজেদের পরিকল্পনা হেরে গিয়েছি।
আসিফ আমার কাছে আত্মসমর্পণ করবে না।
সেখানে সে ভালো আছে এবং তাকে জেলখানায় রেখে আমি এখন খুবই যন্ত্রণা আসি, তাকে ছাড়া তাকে একটু দেখতে পারে না, তাকে আগে তো অন্তত চোখে দেখে দেখতে পারতো, এখন তো সেটাও দেখতে পারে না। এটা নিয়ে জুলেখা মনে মনে কষ্ট পায় এবং কারিমামার উপরে ধমকায়। কারিমা তখন বলে তাহলে একটা কৌশল করা যায়, আপনি কারাগারের রক্ষীকে কিছু লোভ লালসা দিয়ে লোভনীয় জিনিস দেখিয়ে তার উপর নির্যাতন করার জন্য আপনি কৌশল নিতে পারেন। তখন সে বলে এটা কি আসলে করা ঠিক হবে?
আসলে তার থেকে দূরে থাকার শক্তি আমার নেই।
এটা নিয়ে দুজনের ভিতরে একটা কৌশলগত কথাবার্তা তারা বলা শুরু করে। ৮ নম্বর ছিল পাথর ভাঙার সময় আমন খোদা সম্পর্কে ইউসুফের মন্তব্য। পাথর ভাঙার সময় পাথরে যারা কাজ করে সেই সময় তারা বলে আমরা আমনকে ডাকতে ডাকতে হয়রান হয়ে গেলাম, আমরা এই জেলখানায় একে এতদিন ধরে পড়ে থাকলাম, আমরা অনেকে নির্দোষ, অনেকে হয়তো অপরাধ করেছে, কিন্তু আমরা আমনকে ডাকতেছি, আমরা তো কোনো ফুল সুরাত পাচ্ছি না, আমরা এখান থেকে মুক্তি পাচ্ছি না। তখন ইউসুফ বলে যে পাথরের একটা টুকরোকে ডেকে সে তোমাদের জন্য কি ভালো করবে আর কি মন্দ করবে। এই যে আমরা পাথর ভাঙতেছি, এর কি ভালো মন্দ কিছু করার দরকার আছে? অরিজিনাল যে খোদা তাকে কিন্তু তার কোনো কিছু লাগে না, সে মানুষের চাহিদা পূরণ করে।
তাহলে আমাদের খারাপ সময়ে আমরা কার কাছে পানা চাইব?
এটা নিয়ে আল্লাহ সম্পর্কে এই লোকগুলোর সাথে নানা রকম ধরনের কথা এখানে হয়।
কে আমাদের পথ দেখাবে?
আর ৯ নম্বর ছিল ইউসুফ সম্পর্কে কেদামন উল্টা পাল্টা বলল নীলুফার কুত্তাকে। কেদামনের মন্তব্য। হ্যাঁ, ইউসুফ যখন পাথর ভাঙার সময় এই ধরনের মন্তব্য করলো আল্লাহ সম্পর্কে, তাদের কয়েদিদের ধারণা দিল, তো নীলুফার কুত্তা এটা মানে খেয়াল করে শোনে এবং এ সম্পর্কে সে কারারক্ষীকে বলে আমি কেদামনের সাথে আমার কথা আছে।
পুরোটাই ভুল ত্রুটি দিয়ে ভরা। সে আসলে মহান খোদা আমুন ও মিশরের অন্যান্য খোদার প্রতি বিশ্বাসী নয়।
তখন সে কেদামনের কাছে এসে বলে যে ইউসুফ এমন এক খোদা সম্পর্কে কারারক্ষীদের মন্তব্য করে যে তার কোনো অস্তিত্ব নাই, কিছু নাই, আমরা সে এই মানুষগুলোকে ইমানের দিক থেকে নষ্ট করে ফেলাচ্ছে, তাদের ইমান নষ্ট করে দিচ্ছে। তখন সে বলে যে আমি জানি ইউসুফ কেমন, ইউসুফ কি করে না করে এটা আমি ভালো মতন জানি, ভবিষ্যতে তুমি আর ইউসুফ সম্পর্কে আমার কাছে এই ধরনের কথা বলবে না, প্রথমবার বলার কারণে তোমাকে দৌড়া মারা থেকে মাফ করে দেওয়া হলো।
আসার পর থেকে কারাগার ও কয়েদিদের অবস্থা যেমন ভালো হয়েছে তেমন অপরাধও কমেছে।
এটাই আবার উল্টো কেদামন নীলুফার কুত্তাকে মানে আরো সতর্ক করে দেয়। ১০ নম্বর ছিল নীলুফার কুত্তাকে ইউসুফ আবার বোঝাল। যেহেতু একজন নবীর দায়িত্ব হলো যদি কোনো মানুষ অন্যায় করে অপরাধ করে তার সেখান থেকে ফিরিয়ে আনার চেষ্টা করা, তাই সে আবার নীলুফার কুত্তার কাছে গেল, দেখো তুমি কেদামনের কাছে আমার সম্পর্কে কি বলছো, তুমি আমার সম্পর্কে গীবত করতে গেছিলা। সে বললো আমি যদি সুযোগ পাই তোকে আমি জানে মেরে ফেলবো, অনেক কথা বল।
জনাব কিদামেনকে উত্তেজিত করতে চেয়েছিল,
তখন বললো দেখো তুমি নিজেকে সংশোধন করো, তোমাকে সুযোগ দেওয়া আছে, তুমি নিজেকে সংশোধন।
কিন্তু দাঁত ভাঙা জবাব পেয়ে
কিন্তু ওর মনটাকে তো শয়তান একেবারে গেড়ে বসেছে, কারণ একজন নবীর সহবত পাওয়ার পরও সে নিজেকে সংশোধন করলো না। ভবিষ্যতে আমরা আরো দেখতে পারবো। এটাই ছিল ৪১তম পর্বের বিভিন্ন আলোচনা। এখানে সবচেয়ে আমার কাছে যে জিনিসটা লেগেছে যে কেদামন সে একজন কিন্তু আমনের অনুসারী, সেই
ভেবে দেখো, আমি তোমার সাথে খারাপ কিছু করিনি, আমি শুধু চেষ্টা করছি তোমাকে শুধরে দিতে।
কে ভালো বেশি ফেলে দিয়েছে, কারাগারের কারারক্ষীদের সে এত ভালোবাসে, কারাগারকে এত সুন্দর মোটিভেট করে নিয়ে আসছে, কারাগারটাকে এত সুন্দর করে ফেলেছে, একটা সুন্দর পরিবেশ তৈরি করে ফেলেছে। এটাই কেদামনের এই মন্তব্যটা এখানে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এখানে আমরা ৪১তম পর্বের আলোচনা শেষ করছি। পরবর্তীতে আমরা আরও অনেক টপিক নিয়ে আলোচনা করব, অনেক পর্ব নিয়ে আলোচনা করব। আজকে এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।